Welcome friends, আমি সুমন্ত, EDU TECH TUTORIAL চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ইলেভেনের পরীক্ষাগুলি ভালোভাবে চলছে। আশা করি থাম্বনেল ও টাইটেল দেখে তোমরা বুঝে গেছো আজকে আমি কী বিষয়ে তোমাদের সঙ্গে আপডেট দিতে এসেছি বা কী বিষয়ে ভিডিও করতে এসেছি। দেখো, ক্লাস ইলেভেনের পরীক্ষা দেওয়ার পর তোমরা ক্লাস টুয়েলভে উঠবে। ক্লাস টুয়েলভের ক্লাস ইতিমধ্যেই চালু হয়ে যাবে 2nd April থেকে, এপ্রিলের প্রথম সপ্তাহ থেকে। সেই বিষয়ে যে আপডেট ছিল তা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, পর্ষদের নোটিশও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এরপর বিভিন্ন সাবজেক্টের যে revised syllabus পর্ষদ থেকে প্রকাশ হয়েছে বা নোটিফিকেশান দিয়ে পর্ষদ প্রকাশ করেছে, সেই বিষয়ে আগেই তোমাদের জানিয়েছিলাম। আজ থেকে আমি তোমাদের পরপর জানাতে থাকব কোন কোন সাবজেক্টের কোন কোন পোর্শনগুলো রিভাইজড হয়েছে, অর্থাৎ পরিবর্তন হয়েছে এবং কি এসেছে। তা প্রথম শুরু করছি বাংলা দিয়ে। তা আজকের ভিডিওতে যারা নতুন আছো বা প্রথম আছো তাদেরকে বলবো পাশের লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করো এবং পাশে থাকা লাল বেল আইকনটি বা নোটিফিকেশান বেলটি ক্লিক করো, যাতে পরবর্তীতে এই ধরনের আপডেট তোমরা সবার আগে পেয়ে যাও। এবং যারা আছো আগে থেকেই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা দেখে নিই ক্লাস টুয়েলভের প্রথম সেমিস্টার, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার, ক্লাস টুয়েলভের ক্ষেত্রে যে প্রযোজ্য সেই থার্ড সেমিস্টারে বাংলার সিলেবাসের কী কী আছে এবং কী কী পরিবর্তন হয়েছে।
2025 সালে যে সেমিস্টার 3 bengali syllabus আছে সেটা রিভাইজড হয়েছে কি এবং কি কি বিষয় আছে এবং কোন কোন জায়গাটা রিভাইজড হয়েছে, কী কী পড়তে হবে দেখো। গল্পের মধ্যে পড়তে হবে আদরিণী, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা, সেখান থেকে 8 নম্বর থাকবে। প্রবন্ধ বাংলা ভাষা, স্বামী বিবেকানন্দের লেখা, 5 নম্বর থাকবে সেখান থেকে। কবিতা অন্ধকার লেখাগুচ্ছ, শ্রীজাতের লেখা, আর দিগ্বিজয়ের রূপকথা, নবনীতা দেবসেনের লেখা, এই কবিতা থেকে 7 নম্বর থাকবে। ভারতীয় গল্প কী পড়তে হবে? পোটরাজ, শঙ্কর রাও খারাটের লেখা, অনুবাদ সুনন্দন চক্রবর্তী। আন্তর্জাতিক কবিতা কি? তার সঙ্গে, পাবলো নেরুদার লেখা, অনুবাদ কে করছে? শক্তি চট্টোপাধ্যায়, এখান থেকে 5 নম্বর থাকবে। ভাষার মধ্যে কি থাকবে? ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব, শব্দার্থতত্ত্ব, এই পোর্শনটা রিভাইজড হয়েছে। এখানে অন্য টপিক ছিল, সেটা একটু চেঞ্জ হয়েছে, এখান থেকে 10 নম্বর থাকবে। বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসের মধ্যে কী আছে? বাংলা গানের ইতিহাস, বাঙালির বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচয়, বাঙালি ক্রীড়া সংস্কৃতির সংক্ষিপ্ত পরিচয়, এখান থেকে 5 নম্বর থাকবে। অর্থাৎ মোট 40 নম্বরের পরীক্ষা হবে। এটা তোমাদের সঙ্গে আগেই আমি শেয়ার করেছিলাম যে এমসিকিউ ধরনের প্রশ্ন হবে এবং একটি এসিকিউ থাকবে। তাই এখান থেকে মোট 40 নম্বরের প্রশ্ন থাকবে। এই শেষ পার্ট দুটি ভাষা এবং বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতি ইতিহাস থেকে একটু পরিবর্তন হয়েছে সিলেবাসের। তা আজকে এই ছিল আপডেট। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।